بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد. بسم الله الرحمن. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. وقال تعالى أيضا في كلامه المجيد: ثلاثة لا يدخلون الجنة العاق لوالديه والديوث والرجلة من النساء. ওরে মুসলমান, করলি রে বদনাম, মাথায় টুপি মুখে দাড়ি জর্দা দিয়ে পান, হাই হাই রে মুসলমান, করলি রে বদনাম, মাথায় টুপি মুখে দাড়ি জর্দা দিয়ে পান। হাই হাই রে মুসলমান, তোরা নামাজ ছাড়লি, রোজাও ছাড়লি, নামাজ ছাড়লি, রোজাও ছাড়লি, মসজিদে দোতলা করলি, নামাজ পড়লি না। তোদের হলো যে বদনাম। তোরা মসজিদের বেলায় ফকির সাজলি, তোরা গানের দলে টাকা দিলি, মসজিদের বেলায় ফকির সাজলি, তোরা গানের দলে টাকা দিলি, শয়তানের দল ভারী করে, তোদের হবে জাহান্নাম, তোরা বোকা মুসলমান। শ্রদ্ধেয় সম্মানীয় আজকে জলসার যোগ্যতম সভাপতি সাহেব এবং সামনে বসে থাকা ছোট বড় আবাল বৃদ্ধ এবং পর্দার আড়ালে বসে থাকা অবলা সরলা মা ও বোনেরা আমার, সকলকেই জানাচ্ছি আমার শুভেচ্ছা ও ভালোবাসা। সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা, যেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই পঁচিশ এগারো দু হাজার চব্বিশ দিন দিন যাওয়ার পরে সন্ধ্যা থেকে আমাদের এই সভাকে যিনি পরিচালিত করছেন, যিনি চালাচ্ছেন, তার সংক্ষিপ্ত প্রশংসা সকলে একবার মন খুলে প্রাণ খুলে সকলে পড়েন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে পড়েন রে বাবা, আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের শেষ নবী, সারা বিশ্বের শ্রেষ্ঠ নবী যেন মুহাম্মদ রাসূলুল্লাহি পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে পবিত্র কোরআন মাজিদ থেকে একটি আয়াত এবং হাদিস আপনাদের সামনে পেশ করেছি। এই আয়াত হাদিসকে সামনে রেখে আমার বক্তব্য সময়ের মধ্যে শেষ করবেন ইনশাআল্লাহ। তবে আজকে জলসাটা শুরু হবে, আমার বক্তব্য শুরু হবে তিনটা তাকবীর দিয়ে। কয়টা তাকবীর? কথা বলতে হবে। তিনটা তাকবীর। প্রথমে তাকবীর দিবে বিবাহিতরা, যারা বিবাহ হয়ে গেছে যাদের। দ্বিতীয় নাম্বার যুবক, যাদের বিবাহ হয়নি। এবং তিন নম্বর তাকবীরটা হবে সবাই মিলে, তারপরে বক্তব্য শুরু। তো বিবাহিত কে কে আছে একবার হাত উঠান তো, হাত উঠান। বিবাহিত, বিবাহিত গো, আপনি বিবাহিত নয়? আচ্ছা, আ আচ্ছা আচ্ছা। তো আমি লিল্লাহি তাকবীর বলে আপনারা আল্লাহু আকবার বলবেন সবাই মিলে। আজ যখন যুবক নাই তখন আর কি করা যাবে? পড়েন লিল্লাহি তাকবীর। হলো না, আর একটু জোরে, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। তো কি ব্যাপার, এত বড় একটা গ্রাম, এ সামান্য দশ পনেরোটা লোক বসে আছে, কি ব্যাপার গো? হ্যাঁ, ভালো লাগে না? আচ্ছা, এখন এর যদি এখন গানের ময়দান হতো, গান চলতো, তাহলে কিন্তু লোক পুরো। আচ্ছা, এখানে যদি এখন ড্যান্স করা হতো তাহলে এখানে লোক জায়গা দিতে পারতেন না আপনারা, বুঝতে পারলেন? এখানে এখন ইসলামিক কথা হচ্ছে তো, কোরআন হাদিসের আলোচনা হচ্ছে তো, তার জন্য ভালো লাগে না। তো যাই হোক, যে কটা লোক বসে আছেন ধৈর্য সহকারে বসে থাকুন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমি কিছু শোনাবো। এই শোনাবো নিয়ত করে এসেছি, যদি আপনার ধৈর্যর পরিচয় দেখাতে পারেন, ধৈর্যর পরিচয় আপনারা দেখান, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে কিছু শোনাবো। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতের মধ্যে তিনটি ইমানের মুমিনের পরিচয় কথা বলেছেন। তিনটি যার মধ্যে গুণ থাকবে রে সে হলো প্রকৃত মুমিন। এই তিনটি গুণ যার মধ্যে থাকবে সেই হলো প্রকৃত মুমিন, তাকে মুমিন বলা যাবে। আর এই তিনটা গুণের মধ্যে যদি আপনার একটা কমে যায় তাহলে আপনার মধ্যে ঈমান থাকবে না, ঈমান থাকবে না। এক নাম্বার হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। এক নাম্বার মুমিনের পরিচয় হলো যখন তারা আল্লাহকে স্মরণ করে, যখন তারা আল্লাহকে ডাকে, যে কোনো মাধ্যমে হোক না কেন, যখন তারা আল্লাহকে স্মরণ করে তখন তাদের ঈমানটা, তখন তাদের ভিতরটা থরথর করে কাঁপতে শুরু করে। যখন আল্লাহর কথা আপনাকে বলা হবে, যখন এখন আপনাকে কোরআন হাদিসের কথা বলানো হচ্ছে, এখন যদি আপনার মধ্যে ভয় না ঢুকে, তা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বন্ধুরে আপনার মধ্যে ঈমান নাই। আর যখন আপনাকে আল্লাহর কোরআন শোনানো হবে, আল্লাহর কথা যখন শোনানো হবে, যখন আপনার দিলটা থরথর করে কাঁপতে শুরু করবে, তখন আপনি বুঝে নেবেন যে আমার ঈমান আছে। আর যদি আপনার মন আপনার মন আল্লাহর দিকে না যায় তাহলে আপনার ঈমান নাই। এক নম্বর ঈমানের পরিচয় হলো যখন তাদের সামনে আল্লাহর কথা বলা হবে, যখন তারা আল্লাহর জিকির করবে, যখন তারা নামাজের মধ্যে যাবে, যখন তারা সালাতে জানাজার যখন যখন সালাতের জানাজার জন্য যখন দাঁড়াবে, তখন তাদের ভিতরটা থরথর করে কাঁপতে শুরু করবে। দুই নাম্বার পরিচয় হলো আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। দুই নাম্বার ইমানের পরিচয় হলো যখন তাদের সামনে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হবে, যখন তাদের সামনে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হবে, তখন তাদের ঈমান বাড়বে। একবার বন্ধুরে আমার, আপনাকে আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আমি একবার তারাবি পড়াচ্ছিলাম মুর্শিদাবাদে, একবার আমি তারাবি পড়াচ্ছিলাম। আমি যখন ওখানে তারাবি পড়াতে গেলাম, প্রথম দিন আমি তারাবি পড়াচ্ছি, আমি প্রথম দিন শুরু করেছি বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। যখন আমি এর পরে একটা সূরা আমি মিলিয়ে পড়লাম, তখন আমি নামাজ পড়ে বের হলাম। বের হয়ে দেখছি আমার পিছনে মেয়েও নামাজ পড়তো, পর্দার আড়ালে তা মেয়েও আমার পিছনে নামাজ পড়তো। আমি মসজিদ থেকে বের হয়ে আসছি, তখন একজন মহিলা আমাকে ডেকে বলছে, ও বাবা আপনার নাম কি? আমি বললাম আমার নাম হলো অমুক। তোমার বাবার নাম কি? আমি সব বলে দিলাম। তোমার ভাই বোন কয়জন? আমি সমস্ত কিছু তাকে আমি বলে দিলাম। তখন আমাকে বলছে, বাবারে যখন তুমি সূরা ফাতিহা পড়তে শুরু করেছিলে, তারপরে যখন একটা সূরা তুমি পড়েছ, বাবারে আমি সত্য কথা আপনাকে বলছি, আমার ভিতরে যেন একটা ভয় সৃষ্টি হলো, আমার যেন জ্বর চলে এলো, আমার চোখ দিয়ে পানি টোস টোস করে পড়েছে। আমাকে যখন এই কথা শোনালো, তখন আমি আল্লাহর কোরআন আয়াত করে নিলাম। কি করে নিলাম? আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যখন তাদের সামনে, প্রকৃত মুমিনের সামনে যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করা হবে, তখন তাদের ঈমান বাড়ছিল, ঈমান বাড়বে। তখন ওই মহিলাটার ঈমান বাড়ছিল। আল্লাহর কথা মিথ্যা হতে পারে না, এটা হলো সত্য কথা। আল্লাহর আল্লাহর কোরআন যখন আপনি মন দিয়ে শুনবেন, তখন আপনার ঈমান বাড়বে। বাড়ে আপনাদের? কথা বলে না, আপনাদের ঈমান বাড়ে? মনোযোগ দিয়ে নামাজ পড়েন আপনারা? আরে একজনকে বলছে মনোযোগ দিয়ে পড়েন, মাশাআল্লাহ। নমাজের মধ্যে তো ফের ব্যবস্থা শুরু হয় না। আরে অনেকজন নামাজ পড়ে কি করে? নমাজে দাঁড়িয়ে আছে কিন্তু সে গুনেই যে আমার ব্যবস্থাটা আজকে কত লাভ হলো, কত কি হলো, কত কি হলো, হুম, এরকমও নমাজ নমাজে আছে। তো তাদের জন্য জাহান্নাম আছে। কাদের জন্য? যারা অমনোযোগ দিয়ে নমাজ পড়ে। মনোযোগ দিয়ে নমাজ পড়বেন, আপনার ইমান বাড়ে। সুন্দর করে আপনি যখন ইমাম সাহেব তেলাওয়াত করবে, আপনি ইমাম ইমাম সাহেবের তেলাওয়াত শুনবেন। শুনতে রাজি আছেন? মন দিয়ে শুনবেন? আজকে থেকে শুনবেন ইনশাআল্লাহ। তো দুই নম্বর গুণ হয়ে কি হলো? দুই নম্বর গুণটা কি? কথা বলে না। যখন তাদের সামনে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হবে, তখন তাদের ইমান বাড়বে। বাড়বে না? বাড়বে। বিশ্বাস হয় আপনাদের? বিশ্বাস হয় না? আচ্ছা আচ্ছা। তো আপনি একবার ট্রাই করে দেখবেন, ইমামের পিছনে একবার আপনি সুন্দর করে তেলাওয়াত। আপনি যারা মক্কা গিয়েছেন, কারা কারা হজ করেছেন দেখি হাত উঠান তো সামনে থেকে। কারা হজে গিয়েছেন? আপনি গিয়েছেন। সুদাইসের পিছনে আপনি নামাজ পড়েছেন, ইমান বাড়ছিল বাড়েন নয়? জি, বুঝতে পেরেছেন প্রমাণ?
ইনশাআল্লাহ দোয়া করব, আল্লাহ আপনাকে কবুল করুক। পরে আমিন বলেন। সবাই এরাদা আছে কিনা যে হজে যাব? হজে যাবে এরকম এরাদা কে কে করেছেন? হাত উঠান তো একবার। আল্লাহ বলছেন ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে মানুষ, তোমরা যখন কোনো জিনিসের এরাদা করবে, ধরেন এখন আপনারা এরাদা করেছেন, কার উপরে এরাদা করেছেন? আমি হজ করব, আমি অমুক একদিন একটা বাড়ি বানাবো, একটা বিল্ডিং তৈরি করব। যখন কোনো জিনিসের আপনি এরাদা করবেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তখন তুমি আল্লাহর উপর ভরসা করো, আল্লাহর উপর ভরসা করো। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে তার কাম সফল হবে রে। আপনাদের বিশ্বাস হয় কি হয় না জানি না, তবে আমি একশো পার্সেন্ট বিশ্বাস করি যে আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ আপনার কামকে সফল করবে করবে। বিশ্বাস করেন? আল্লাহর উপর ভরসা। হ্যাঁ, তিন নম্বর কি গুণটা আছে? এখন লাইন কাটছি না আমি। তিন নম্বর গুণ কি? ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের তিন নম্বর গুণ হলো আল্লাহর উপর তারা ভরসা করে, আল্লাহ ব্যতীত কারো উপর ভরসা করে না। আমার কাছে টাকা নাই, আমার কাছে পয়সা নাই, আমি একবার আল্লাহকে বলবো। মসজিদের মধ্যে রাত দুটার সময় তিনটার সময় চলে যাবেন, রাত দুটা তিনটার সময় গিয়ে একবার হাত দুখানে উঠিয়ে একবার আল্লাহকে বলবেন, রব্বানা, হে আমার রব, আমি গরিব হয়ে গিয়েছি, আমার এত টাকার প্রয়োজন, আমার টাকা নাই, আমার বাড়ি নাই, আমি একটা বাড়ি তৈরি করেছি কিন্তু অনেক টাকা খরচ হবে, এ টাকা তো আমার কাছে নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে একবার একবার হাত উঠিয়ে আপনি দা চান, আল্লাহ আপনাকে কোন মনে আপনার পকেটে টাকা দিয়ে দেবে আপনি কল্পনা করতে পারবেন না। একবার আল্লাহর উপর ভরসা করুন। তিন নম্বর মুমিনের পরিচয় কি? তারা আল্লাহর উপর ভরসা করে। তাহলে এই তিনটা গুণ ভালো করে মনে রাখেন। এক নম্বর গুণ হলো যখন তাদের সামনে তারা যখন আল্লাহর কথা স্মরণ করে, আল্লাহর জিকির আজগার করে, তখন তাদের ইমা অন্তর কাঁপে, থরথর করে কাঁপে। দুই নম্বর, যখন তাদের সামনে আল্লাহর প্রদর্শনগুলো বলা হয়, আল্লাহর আয়াতগুলো যখন বলা হয়, তখন তাদের কি হয়? ঈমান বাড়ে। তিন নম্বর কি? তিন নম্বরটা বলেন, আল্লাহর উপর ভরসা করে। এই তিনটা গুণ কার কার মধ্যে আসে একবার হাত উঠান। এই যে তিনটা গুণ বললাম কার মধ্যে আছে একবার হাত উঠান তো, ইমানদার সাথে উঠাবেন। আপনার আপনি নামাজ পড়েন, আপনার মুখে দাড়ি কই?
দাড়ি নেই। আপনার মধ্যে আছে না? ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করবো, আল্লাহ যাতে আপনাদের আপনার আরো ইমান বাড়িয়ে দেয়। তো আল্লাহ ভরসা। আজকে বক্তব্য।